শুদ্ধ মাতো, আমরা এখন এসে পড়েছি।
অশুদ্ধ ভাষায় কথা বলতে হবে।
আমরা lalakhal এসে পড়েছি।
I came from London. Actually, I'm a
লন্ডনের স্পেলিংটা কর।
Leo.
Ready guys, এখন আমরা আছি একটা অলৌকিক পানির গুহায়। এটার নাম কি তাই? বালুর তল থেকে পানি আয়। কি দাবে? বালুর তল থেকে পানি আয়। ও দুঃখ আপনারা।
আবারও মনে হয় একটা জিনিস যে জীবন আসলেই সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করে থাকেন। What's up guys, it's me Oboy Amdad Ahmod and welcome to my another brand new vlog. ঠিক সেম জায়গা থেকে আমি প্রতিদিন ব্লগ স্টার্ট করি, আজকে ওই জায়গা থেকে ব্লগ স্টার্ট করছি। আর বিষয়টা হচ্ছে যে উড়াতাড়া করে মাতিয়ার কারণ আমরা বহুত আগ থেকে উঠে রেডি, কিন্তু বিছানার কারণে ওয়েটিং তো আসলাম। আর ঘুম থেকে তুলছি, এখন রেডি হয়েছে, হে উড়াতাড়া লাগাই দিছে, এখন হে পাড়াই আসছে পরে তারা ও তো শাইন ও সাদা সেম শার্ট কিনতা হেও ওয়েট করে রনো। কারণ আমরা যাই মুগি প্রিপেয়ার করার মতো আর সময় নাই, অনেক প্রিপেয়ার করুন তার লগে যাই। আসলে আজকে ব্লগত আমি বলে টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমরা খানাতে ইয়েস, আজকে আমরা যাই lalakhal এক্সপ্লোর করার লাগে। শুরু করা যাক আজকে ব্লগ, let's get started.
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি, সেই চাঁদেরই মায়া।
আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাই এই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
হোয়াটসঅ্যাপ আমরা জিসান ভাই আইছন, নয়া প্যান্ট পিন্দন বাচ্চার বেল তো বেল দিয়ে এখন তাই এখন গেঞ্জি নয়া নয়া সপ্তাহ মনের মাঝখান থেকে তো লইলি চল কিতা করি ভাই লই দিতা বিক করি নি হ্যাঁ যাই।
2,000 years later.
সবাই বিষয়টা আমরা লগে খালি ঘটে বিষয়টা হচ্ছে যে মানি ব্যাগ তুই আইছি, তখন বিকাশ থেকে টাকা তোলা লাগবো, এক টাকাও লগে নাই। মানি ব্যাগ উনি ব্যাগ তুই আই আল্লাহ উড়া তারা লাগলো ওলা মানি ব্যাগ কত তুই আইছি।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
তো আমরা এখন খানো আছি মামু, তোরা কইল খানো আছি। আমরা এখন 10 কিতা নাম ভাই?
ফ্রিতে আমাইতে দিব না।
দরবস প্ল্যান চলে আমরা লগে দুইজন এক্সট্রা এড হইছন। ভাই, ভাই নাম? মাহির। ভাই নাম?
তাহের, তাহের।
তাহের। Who are you?
গজব বেইজ্জতি হ্যায়।
ভাই নাম?
আরাফাত।
আরাফাত। ক্লিপ লাগাইতে পারো। তো আমরা এখন বই রইছি কত সময়
তুমি ব্লগারের লাগি সমস্যা, নইলে তো
আমরা বই রয়েছে কত সময় আমরা থেকে বড় গরম লাগছে প্রচুর। আর আজকে মনে হচ্ছে আমরা তাড়াতাড়ি, এখন টাইম বাজে অ্যারাউন্ড 1টা 20-র মতো। ওদিকে খান্দাতে আছে শুধু রই না। একটা সং প্লিজ।
चीटिंग करता है तू।
ও ভাই, অগুন বাড়া ও যে কিতা আছে না নে, কুকুর আছে না নে, ওলা নিয়ে দিলাই ভাই।
I don't need fast food. Oh my God, what is this? It's not fair. I don't need.
ইংরেজি আমরা কেউ বুঝি নাই, আমরা ইংরেজি কেউ বুঝি না, বাংলা হোক, বাংলা হোক,
This is for dogs.
Bangla হোক।
No, I came from London.
ওখানে থেকে গেছেন, সমস্যা নেই।
I came from London. Actually, I'm a
লন্ডনের স্পেলিং দেখো।
Leo.
Oh my God.
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
গাইস, আমরা মনে করুন যে যাইতে আছি তো যাইতে আছি, গ্রামের ভিতর রোড দিয়ে যাইয়া রাখি। আসলে আমরা পিছনে
ও আমদাদ, ও আমদাদ, ও আমদাদ, ও আমদাদ।
আমি কই এখন কই এখন আমরা বাক্কা সময় থেকে গ্রামের রাস্তা মুখে আই. আর এখন লাস্ট যে ব্লগগুলো ছাড়ছি, একটা ব্লগ আছে যে একটা গুগল ম্যাপের ভরসায় আমরা মানে মায়াবী ঝর্ণা যাওয়ার প্ল্যান আছিল, মায়াবী ঝর্ণা গেছিলাম, মাঝাখানে দিয়ে গিয়া গিয়া দুই বাড়ির মাঝখানে দিয়ে আড়াই দিছে, মানে যাইতে যাইতে উঠানোর দুই উঠানোর মাঝখানে দিয়ে দুই ঘর সাইডের মাঝখানে দিয়ে রাস্তা, মানে রাস্তা নাই, বাইকটা ক্রস করে দিই। এখন যাই আর এখন গুগল ম্যাপ না, এখন অরিজিনাল ম্যাপের মাধ্যমে, অরিজিনাল গাইডের মাধ্যমে, মানুষের মাধ্যমে। কিন্তু এখন আমরা কাঁচা রাস্তা যাইতেও আছি করে দাঁড়ানি।
ট্যুর গাইড আমরা গায়েব হইছে মাঝে।
এখন আমরা মনে করেন যে ইনস্টলিং বলতে এই রাস্তা কি পিচ হইব খুব সম্ভবত খুব তাড়াতাড়ি। প্রজেক্টের মালিক সকল লই আইছি, তারা রাস্তা কিতা রাখে।
মানে আমি আইছি লাগি।
তাই নাইছো নাকি এর লাগি এখনো বাঙ্গা কইছে ইগুজ আইয়া যাও কি বাদে পিচ করবো। সরকারে বেনা করছে যে ওগো আইয়া যাও কি বাদে বালা রাস্তা করবো।
এই দূর বেটা, তুমি দিশা না হওয়ার পর্যন্ত বানা রাস্তা করতাম না।
আমরা মানে শুদ্ধ ভাষা ধরা মাতি তোমার লাগা তো যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না।
এই মেজর পেল, মেজর পেল, আমরা এসে গেছি।
তো আমরা এখন lalakhal পৌঁছে গেছি। lalakhal সাইডে ডাইনে দিয়ে আছে।
এই বেটা শুদ্ধ মাতো, শুদ্ধ মাতো, আমরা এখন এসে পড়েছি, আমরা লেলেকেল এসে পড়েছি,
হ্যাঁ, অশুদ্ধ ভাষায় কথা, অশুদ্ধ ভাষায় কথা বলতে হবে, শুদ্ধ ভাষায় কথা বলতে গিয়ে উনি নামই পাল্টে বলতেছে।
লেলেকেল এসে পড়েছি আমরা।
লালাখালকে লেলেকেল বলে।
এই দেখো আমরা পাহাড়ের উপর দিয়ে লেলেকেল যাচ্ছি।
তো আমরা এখন মনে হয় যে গ্রামের রাস্তা নর্মালি মানুষ এদিকে যায় না, কারণটা হচ্ছে যে এইদিকে যাইতে হইলে লোকাল হওয়া লাগবো, রাস্তাঘাট চিনা লাগবো। তো আমরা যখন লোকালি গাইড লইয়া আইছি, আমরা জিসান ভাই ফ্রেন্ড আইন আছেন, উরু ভাই আছেন, তার মাধ্যমে আমরা যাই। আসলে এখন মনে করো যে এই সাইডে নর্মালি মানুষ আয়, বহুত রিজার্ভ লইলা, রিজার্ভ লইয়াও যায় কি। আর পিছনে যারা নি তারা আর পানিটা কিন্তু সেই নীল।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল।
তো আমরা এখন বর্তমানে একটা নৌকা হায়ার করি, এখন চলুন যাওয়া যাক।
তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি, সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে।
Let's go.
জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার
সো গাইস, আমরা এখন শু খুলি লিছিলাম, lalakhal ইয়া উপরে গিয়া পরে সিনেমাটিক লইছিলাম, দুইটা সিনেমাটিক তো দেখি লিছিলাম, পাঠাই দিব, ওগুলো লাগাই লই বাথরুম লই ওখানে ওনাদের। ওকে, এখন আমরা মনে করো কাজে শু পিন্দি আবার নাম মেরনো 500 টাকা দিয়ে বোর্ড হায়ার করছি। সুন্দর লাগে নি আমারে? ভালো লাগে। ওকে, ধন্যবাদ, ম্যাক্সি। এখন মনে করো কাজে আর 500 টাকা দিয়ে বোর্ড হায়ার করছি, বোর্ড হায়ার করিয়া মনে করো কাজে আমার বাড়ি আগালুকি হাওরের অপরের সাইডে, ইটস মিন আমি জানি আমার নৌকা চলার বোট চলার একটা এক্সপিরিয়েন্স আছে, প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স আছে। 200 টাকার ভাড়া 500 টাকা নিছে, পালা কথা, 500 টাকা বিষয় না। বিষয়টা হচ্ছে lalakhal আপনারা সিলেটি মানুষ, মানে আমরা গেছে নতুনত্ব একটা নাও লাগতে পারে, কিন্তু বাইরে জায়গার মানুষের কাছে অল পার্সোনালি সাজেস্ট আপনারা সব আইয়া বেড়াইয়া যাক্কা, কারণ ভালো লাগবে, জায়গাটা সুন্দর আছে, কারণ সিলেটের সৌন্দর্য বুঝেন না নি। আপনারা তদূর পারন নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার ট্রাই করবা। আমরা আগে আইছি না, একটাও আমরা লাগে নতুন। তো চলুন ফেরফের করিয়া, কারণ আমি চাই আর ফেরফের করে করে ড্রেস আপ করিলাই বাড়িয়ে দিতাম। এখন যাওয়া যাক, পারা যাই না বলে কি তারা নতুন একটা তারা দেখি লিছে।
মাঝে স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে।
Let's go.
না, ও, আমি বিয়ার গ্রিলস লাখান ব্লগ করি আরম্ভ কর দেখা।
তুমি চাইলে
Ready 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 guys, এখন আমরা আছি একটা অলৌকিক পানির গুহায়। একটু নাম কি তাই? বালুর তল থেকে পানি আয় কি দাবে, বালুর তল থেকে পানি আয়। ও আপনারা দেখা যার কুয়াশা, কিচ্ছু দেখা যার না, খেরুর বাড়ির কিচ্ছু নাই, কি পানি বালা পানি ইগুন। ও তো বালুকর তল থেকে ফিল্টার হইয়া ফিল্টার হইয়া ও তো আমরা এগুন খুব খুব ফ্রেশ পানি আমরা দেখতে পাচ্ছি। এই পানি দিয়ে এই পানি প্রতি লিটারের দাম 5000 টাকা, কিন্তু কেউ এটা জানে না। এটা হচ্ছে গরিবের ইয়ে, না, আসলে এগুন পানি এগুন আসলে অলৌকিক। ও তো কোনো উচ্চ নাই, কিচ্ছু নাই। ইগালা বন্ধ, ইগালা বন্ধ, কিন্তু পানি কোন শেষ হন না।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে লেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে লেখা হবে আবার নীরবে।
তো দেখতে দেখতে আমরা বহুত কষ্ট করি অফরোডিং অফরোডিং করি আমরা এখন আর কি একটা ওয়াটারফল মনে করো যে ইনো একটা আছে, ওদিকে আরো মানে উপরে থেকে আর উপরে কই থেকে আর এখানে আমরা জানি না, যেখান থেকে হোক। তো গাইস, আমরা চুল মনে করো কল হয়ে গেছে, আমরা ইনো কি সবসময় গোসল করি আইছি, এখন ওখানে আগে নিচে যাই। এখানে কিন্তু শেষ, এখানে কিন্তু শেষ। ওই চশমা কই আপনার? ভালো হইছে। ডুব দে, ডুব দে, ডুব দে। এখানে আইয়া আবারও মনে হয় একটা জিনিস যে জীবন আসলে সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করে থাকেন। তো আমরা আইছি lalakhal, কিন্তু lalakhal থেকে মনে হলো তাদের lalakhal থেকে আমরা আইছি গরম করার। ওকে, বিষয়টা হইছে যে সুন্দর একটা জায়গা থেকে আমরা আইয়া যেখানে গরম, প্রচুর পরিমাণে গরম খাইয়া, প্রচুর পরিমাণে গরম খাইয়া এখন আমরা খুব সুন্দর একটা ছোট মোটো একটা ওয়াটারফল আইছি। তো বহুত পেপে করা থেকে স্টোরেজ ফুল করে লিছি আমরা। ওখান থেকে আমরা ফ্রেশ হইয়া বাড়ি যাইমু। সবর অবস্থা মনে করো ওলা দেখতে লাগে, তার ওলা লাগে।
আমার তো বাইরাম ভাই।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ
তো প্রচুর ঘুরানি পাকানি হয়ে গেছে। ও দেখো সব রেডি, ফুল লোডেড, গাড়ি উড়ি লইয়া হেলমেট হেলমেট পিন্দিয়া মানে পুরা প্যাক। ও দেখো তারা গাড়ি উড়ি টাইম ঠিক করা। তখন আমরা এদিকে কই যাইমু?
বাসা
সিলেট সিলেট না, সিলেট না, হরিপুর।
শেষ শেষ।
না না ব্লগ শেষ না, আর কোনো খানি রইছে।
আরে ওকে, আমরা এখন থেকে যাই, কারণ সবে এখন নাই লিজন, সবে উড়া ধরা। এখন আসলে একটা ফ্রেশ লাগে, ফ্রেশ একটা ভাব আইছে। কিন্তু
ও এখন দরকার একটা রাইড।
এখন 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 চলেন একটা রাইড দিয়ে আমরা।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল।